বন্ধুরা, এর আগের এক ভিডিওতে আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম, পান গোছার দেখা দেখাইছিলাম। সেই পানে পানটা কোথায় ধরে এবং কিভাবে ধরে সেই জিনিসটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা তুলে ধরবো, ঠিক আছে? এখন আমার সামনে যে ডোপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই স্প্রে করা একটা মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু যে পানের কথা বলছি সেই পানে কিন্তু স্প্রে করা হয়। এই মুহূর্তে আমি একটা পানের বরজের ভিতরে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা পানের বরজ। এই যে সারি সারি যে পানের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে সম্পূর্ণই সেই পান পাতা। এই বড়ের স্টাইলটা কিন্তু এমনই, এই গাছে কিন্তু এই ধরনের পানের পান পাতা ধরে থাকে। এই মুহূর্তে আমি প্রবেশ করেছি আমার একটা পানের বরজের ভিতরে। এই বরজের ভিতরে এই ভাই, কি করছো ভাইয়া? দাঁড়াও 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 দাঁড়াও, তুমি কি করছো এই পানের বরজে?
বরে যে কাজ করছি ভাই।
কাজ করছো?
জি।
কি কাজ করছো?
বরে যে পর ধরছি, পর সাফ করা।
পর ধরছো? এ পর কাক বলে একটু দেখা দেখানো যাবে?
হ্যাঁ জি, এই যে এগুলো পর।
এই এই পর আছে কাইতে পড়ে গেলে তারপরে সোজা করে বেঁধে দাও নাকি?
জি।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে এরপর আবার হচ্ছে বরে স্প্রে দিচ্ছি।
ও স্প্রে, স্প্রের কাজটা কি?
স্প্রে এই যে এই এই লতারে, এই লতারে হচ্ছে রোগ বালাইয়ের আক্রমণ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু জোরে বললে ভালো হয়।
তো এই লতারে, পানের লতারে রোগ বালাইয়ের আক্রমণ হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তে বিভিন্ন রকমের ছত্রাকনাশক দিয়ে কাজ হচ্ছে না, তো এখন এর জন্য ব্লিচিং পাউডারে সবচেয়ে ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, দেখেন
হ্যাঁ, কি কোন কি এটা?
এই যে ব্লিচিং পাউডার,
ও এই যে দেখেন ব্লিচিং পাউডার, এটা একটা আছে মেডিসিন।
এই ব্লিচিং পাউডারে রোগ জীবাণু ধ্বংস করা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
ছোট ছোট যে সরিষার দানার মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাকটেরিয়ার স্পোর।
ব্যাকটেরিয়ার স্পোর, স্পোর মানে এটা একটা মেডিসিন, তাই তো?
স্পোর না, মেডিসিন বলতে এটা হচ্ছে মানে এটা থেকে অঙ্কুরোধ হয় ব্যাকটেরিয়া, আর সে অঙ্কুরোধ হয় এই ফসলকে নষ্ট করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা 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 দিলে পান পানের পাতাগুলো একটু ভালো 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 বড় বড় আকারে ধরে, তাই তো?
আর মানে আর এই যে আর এই আর এই যে ব্লিচিং পাউডার, এই ব্লিচিং পাউডারটা ব্যবহারে সেই ব্যাকটেরিয়া জনিত রোগ বালাই দমন হয়ে যাচ্ছে।
কোনো রোগ বালাই হয় না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে অনেক পাঁজা পাজা দেখছি এখানে, অনেক আগাছা পড়ে আছে, এগুলো আসলে কি একটু বলা যাবে?
এগুলো হচ্ছে এর যে মানে একটা বাড়তি কষি, এত কষি রাখলে তো পান বড় হবে না, তো এর জন্য মনে করেন যে অনেক কিছু ছাঁটাই করা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই, মানে বাড়তি যেসব আগাছাগুলো হয়েছে এগুলো সুন্দর করে পরিষ্কার করে দেওয়া লাগে, তাই তো?
জি জি। তারপরে ওই যে লতারের যে সমস্ত পচা অংশ ছিল তা ধরেন যে পরিষ্কার করে দেওয়া হলো।
হুম, ও আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে দেখুন আমি আরো বড়ের ভিতরে যাচ্ছি। আমার এই ভাইজান সব কিছু কিন্তু একে একে আমাকে আমার আপনাদের উদ্দেশ্যে দেখাবে। চলুন একে একে দেখা যাক। হ্যাঁ আঙ্কেল, আপনি কি করছেন এখানে?
তুলছে বেটা।
উজ্জি, এই যে এগুলো উজ্জি গাছ না?
হ্যাঁ হ্যাঁ, এই যে সব ধরে, এই যে সব এই বাগানটা বড় বড় গেলা বাইসে, বড় গেলা বাইসে বাইসে তুলছে, বড় গেলা,
ও দেখছেন বন্ধুরা কত সুন্দর সুন্দর উজ্জি ধরছে। এই যে দেখেন হাতে কত সুন্দর সুন্দর মানান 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 উজ্জি দেখছেন।
বড় গেলা তুলেছে
এই উজ্জিগুলো কিন্তু খেতে অনেক সুস্বাদু, একদম সতেজ তরতাজা।
তাহলে আছে। হ্যাঁ আলিপ ওইগুলো তোলো, এই তোলো,
আমার এই আঙ্কেল তার নিজস্ব হাতে লাগানো বরের চালের উপর থেকে একে একে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছেন।
এই গাছটা বাঁধতে আনলে
হয়তো কিছু খাবেন, বেশি হয়ে গেলে হয়তো বাজারে বিক্রি করতে পারে। দেখছেন বরের পরিচর্যা করছে, পাশাপাশি বরের চালের উপরে অনেক ফল ফুলাদির গাছ তুলে দিচ্ছে। তারা নিজেরা খায় এবং আরো বাজারে বিক্রি করে অর্থ আর্নিং করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ দাও,
দেখছেন, আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম একদিনকে পান গুছতে গুছতে একটি প্রতিবেদন দেখিয়েছিলাম, সেই প্রতিবেদনের ধারাবাহিকতায় আর একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন এইটা হচ্ছে সেই প্রকৃত পান গাছ, যেখানে সেই পানগুলো ধরে থাকে।
এই যাও,
আর এই পান আস্তে আস্তে গাছ থেকে ছড়ায় ছড়ায় নিয়ে নিয়ে সুন্দর করে সাইজ করে বাজারে বিক্রি করে অনেক অনেক টাকা উপার্জন করে থাকে আমাদের এলাকার কৃষকেরা।
এই একটা তোলা যাও। এবার দাম কমে দেখো, পান সব পয়সা এই হয়
আপনারা যারা কখনো কোনো দিন এই পানের গাছ এবং এই পান কোথায় ধরে কিভাবে ধরে জানতেন না কিংবা দেখেননি, তাদের উদ্দেশ্যেই আমি আজকে এই ভিডিওটি দিয়ে দিলাম। আপনারা সুন্দর করে একে একে কিন্তু দারুণভাবে এই ভিডিওটি দেখে দেখার মাধ্যমে সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন।
ওই ওইগুলা তো তুললে বুঝলে। হ্যাঁ এই দেখো, দেখাল বিদ্যুৎ দেখো কিরম গোল গোল।
হ্যাঁ কাকা, দেশাল উজ্জি, আরে দেখছেন কি পরিমাণ উস্তা ধরছে গাছে।
হ্যাঁ এই দেখো সব, এই দেখো এখন দুটি,
এই উস্তা কিন্তু খুবই স্বাস্থ্যকর, একদম পিওর, একদম সতেজ, অরিজিনাল।
এই দেখো কত বড় বড় দেখো সগোল।
দেখেন টাটকা। এই ধরনের উজ্জা আসলে তার টাটকা জিনিস কিন্তু আসলে সবাই খেতে পারে না, সবার সৌভাগ্য হয় না। আমরা বিশেষ করে যারা গ্রামে বসবাস করি তারা কিন্তু সবসময় সতেজ জিনিসটাই পেয়ে থাকি।
এই দেখো কোন উপরে কয়টা
বিশেষ করে শহরের জিনিসটা, শহরের যারা মানুষ বসবাস করে তারা কিন্তু এই ধরনের লোভনীয় খাদ্য খাবার থেকে, সতেজ খাদ্য খাবার থেকে কিন্তু বঞ্চিত হয়।
আলে এই উপরে গেলা পারো তো, আমি তো হাতে পাবো না, এইগুলো তো হাতে পাবো না,
তো উপায় নাই, আমরা সেদিক থেকে খুবই লাকি, বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি। দেখেন এই কাকা একে একে সেই উজ্জিগুলো পারছে।
এইগুলা তোলার দরকার, তো হাতেই পাবো না না।
তো সম্মানিত ভাই বোনেরা, আমি আর এই ভিডিওটা বেশি লম্বা করব না। আপনাদের জ্ঞাতার্থে আমি জানাই, আপনারা যদি পরবর্তীতে আরও কোনো পছন্দনীয় কোনো ভিডিও, কোনো টপিক যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? খোদা হাফেজ, বাই বাই, টাটা।